জানো ময়মনসিংহের কালী পূজা আমার কাছে কেন বেস্ট মনে হয়? কারণ ভিডিওতে দেখতেই পাচ্ছ রাস্তায় রাস্তায় অলিতে গলিতে কি সুন্দর করে লাইটিং করেছে, আর পূজার প্রতিটা প্যান্ডেল বিভিন্ন থিমের উপর বেস করে সাজানো, তার সাথে অসাধারণ সব মা কালীর প্রতিমা যা দেখার মতো করে সাজানো হয় প্রতি বছরই। আর সেই সাথে প্রতিটা প্যান্ডেলে প্যান্ডেলে থাকে মানুষের উপচে পড়া ভিড়, সেই সাথে বিভিন্ন প্যান্ডেলে প্রসাদ বিতরণ, পরিচিত মানুষগুলোর সাথে দেখা, আনন্দ, নাচানাচি, হৈহুল্লোড়, এই সব কিছুর মধ্য দিয়ে আমাদের ময়মনসিংহের কালী পূজার চতুর্থ দিনটা গিয়েছে জাস্ট অসাধারণ। সো হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? ঘড়িতে বাজে রাত 11টা। সুন্দর করে সাজুগুজু করে কালী পূজার চতুর্থ দিন ময়মনসিংহের বেশ কিছু ঠাকুর দেখার জন্য আমি আর আমার হাজবেন্ড চলে গিয়েছিলাম। সবার প্রথমেই আমরা ময়মনসিংহের আমপট্টি বৈশাখী সংঘতে চলে গিয়েছিলাম। যেহেতু কালী পূজার শেষ দিন ছিল সেই জন্য প্যান্ডেলগুলোতে মানুষের উপচে পড়া ভিড়, তা তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আর প্যান্ডেলটা দেখেছেন কি সুন্দর করে সাজিয়েছে। আর এইখানে মা কালীর প্রতিমাটার 10টা মাথা। আমি জানি না এটা কি থিমে সাজানো হয়েছে, তারপরও দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। আর আমার সাথেও আপনারাও মা কালীর দর্শন করে নিলেন। চলুন এইবার আমরা এখান থেকে বের হয়ে পড়ি। ভেতরে দাঁড়িয়ে বেশ কিছু ছবি তুলেছিলাম, ভিডিও করে নিলাম। এইবার আমরা হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম ময়মনসিংহের 18 বাড়ি বিল্ডিংয়ের ঠাকুরটা দেখার জন্য। দূর থেকেই তো দেখতে পাচ্ছেন রাস্তাটাতে কি পরিমাণে কি সুন্দর করে লাইটিং করা হয়েছে। আর এটা হচ্ছে 18 বাড়ি বিল্ডিংয়ের শ্রী শ্রী দুর্গা মাতা মন্দিরের সামনেই মা কালীর পূজা করা হয়, তার সুন্দর প্যান্ডেল আর মা কালীর প্রতিমা। আমার সাথে সাথে আপনারাও মা কালীকে একটু দর্শন করে নিলেন। আর এইখানে একজন বৃদ্ধ লোক ধুনুচি নাচ দিচ্ছিল, তার জন্য এতটা উপচে পড়া ভিড়। চলুন, ময়মনসিংহে তো হাঁটা ছাড়া ঠাকুর দেখার কোনো আনন্দই নেই, কারণ রাস্তায় যে পরিমাণ ভিড় থাকে। এই যে হাঁটতে হাঁটতে রাস্তাতে এখানেও একটা পুজো হচ্ছিল। এই মা কালীর প্রতিমাটাকেও আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এইবার আমরা চলে যাচ্ছি ময়মনসিংহের মৃত্যুঞ্জয় স্কুলের সামনে। এইখানের রাস্তাটাও কিন্তু খুবই সুন্দর করে ডেকোরেশন করেছে, সেই সাথে মা কালীর প্রতিমাটাও ছিল কিন্তু খুবই সুন্দর। আর আপনারা কিন্তু ভিডিওতে দেখতেই পাচ্ছেন প্রতিটা প্যান্ডেলে কিন্তু বেশ পরিমাণে লোকজন, কারণ সেদিন ছিল ময়মনসিংহে কালী পূজার শেষ দিন। এইবার আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি ময়মনসিংহের গোলপুকুর পাড় আনন্দময়ী কালীমাতার মন্দিরের সামনে। এই মন্দিরের শুরু থেকে এত সুন্দর করে প্রতি বছর ডেকোরেশন করে যা দেখার মতো। তবে দেখলাম এবছরও সুন্দর করে ডেকোরেশন করার পরেও অন্যান্য বছরের তুলনায় আমার কাছে একটু কম মনে হয়েছে। আর বিভিন্ন থিমে ঠাকুরকে সাজানো হয়। এই গলিটাতে কিন্তু দুটো পুজো হয়। চলো প্রথম কালী ঠাকুরটাকে তোমাদেরকে দর্শন করিয়ে নিয়ে আসি। এই যে এটা কিন্তু আনন্দময়ী কালী মাতার মন্দিরের কালী ঠাকুরের প্রতিমা, খুবই সুন্দর লাগছিল, খুব সুন্দর করে সাজানো হয়েছিল ভেতরটা। এরপর আমরা চলে গিয়েছিলাম আরেকটা পুজোতে। এটা হচ্ছে ময়মনসিংহের শ্রীমা বস্ত্রালয়ের পুজো। এখানে তারা আবার আমার হাজবেন্ডকে চিনে, সেই জন্য আমাদেরকে বসিয়ে প্রসাদ খাওয়ানো হচ্ছে। আমরাও একটু প্রসাদ পেয়ে নিলাম। আর প্রতিটা প্যান্ডেলে প্যান্ডেলে কিন্তু থাকে প্রসাদ খাওয়ানোর খুবই সুন্দর সুব্যবস্থা। চলুন এবার আর কি প্রসাদ টোসাদ খেয়ে আমরা হাঁটতে হাঁটতে এবার চলে যাব ময়মনসিংহের আমলাপাড়া মন্দিরে ঠাকুর দেখার জন্য। ভেতরে ঢোকার সময় দেখতে পাচ্ছেন কি পরিমাণে ভিড়, আর এই ভিড়ের মধ্যে ঠাকুর দেখতে আমার তো বেশ ভালো লাগে। চলুন আমার সাথে সাথে এবার আপনারাও আমলাপাড়ার মা কালীর প্রতিমাটাকে সুন্দর করে দর্শন করে নিলেন। এবার আমরা হাঁটতে হাঁটতে ছোট বাজার হয়ে চলে যাব ময়মনসিংহের বাসাবাড়ি মানে ট্রাঙ্কপট্টির মা কালীর দর্শন করার জন্য। আর ময়মনসিংহের ট্রাঙ্কপট্টির পুজোটা কিন্তু অনেক পুরনো। আর এইখানে এইবারের প্যান্ডেলের থিমটা ছিল তিরুপতি বালাজি মন্দিরের থিমে করা হয়েছিল। আর ভেতরটা খুব সুন্দর করে লাইটিং করা হয়েছিল। এখানে ছিল গণেশ ঠাকুর, শ্রী রামচন্দ্র, আর সেই সাথে সাইডে পুতুল নাচও হচ্ছিল। চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি। ট্রাঙ্কপট্টির পুরোটা রাস্তা জুড়ে কর্নারে কর্নারে ছিল বিভিন্ন ধরনের ঠাকুরের মূর্তি, যা দেখার জন্য মানুষের উপচে পড়া ভিড়। আর এটা হচ্ছে ট্রাঙ্কপট্টির মেইন ঠাকুরটা। চলো আমার সাথে তোমাদেরকেও মা কালীর দর্শন করিয়ে দিলাম। আর এইখানে ছিল সিসিমপুরের একটা ক্যারেক্টার, বাচ্চারা তো এটা দেখে ভীষণ খুশি। চলো এবার আর কি, এবার আমরা চলে যাব আমাদের বাসার সামনে মানে ময়মনসিংহের স্বদেশী বাজার মন্দিরের সামনে। তো সেখানে যাওয়ার জন্য আমরা ডাইলপট্টির রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম। আর এটা হচ্ছে ডাইলপট্টির ভেতরে মা কালীর প্রতিমা। ডালপট্টিতে বেশ কয়েকটা পূজা হচ্ছে, কিন্তু সবগুলোর ভিডিও ক্লিপ নিতে পারিনি কারণ প্রচন্ড ভিড় ছিল। এবার আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি আমাদের এলাকার ময়মনসিংহের স্বদেশী বাজার মন্দিরের সামনে। এখানেও মা কালীকে তোমাদের সাথে একটু দর্শন করিয়ে দিলাম, এর আগেও আমি দর্শন করিয়েছিলাম। আচ্ছা এবার বলো তো, অনেকগুলো ঠাকুর দেখিয়েছি, মোট কয়টা ঠাকুর দেখিয়েছি তোমাদেরকে? গুনে গুনে আমাকে জানাবে আমি কয়টা ঠাকুর তোমাদের সাথে শেয়ার করেছি। আর এবার আমাকে বলে ফেলো তো আমার এই ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখেছো আর ময়মনসিংহ থেকে কারা দেখেছো, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। এরপর আমরা স্বদেশী বাজার মন্দিরে কি পরিমাণে আনন্দ করেছি, নাচানাচি করেছি, হই হুল্লোড় করেছি, সেই ভিডিওটা তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। তা না হলে এই ভিডিওটা আরো অনেক বড় হয়ে যাবে। সেই সাথে আমাদের এলাকার সবাই মিলে একসাথে বসে ছবি তোলা, ভিডিও করা, এই সব কিছুই থাকছে আমার পরবর্তী ভিডিওতে। আর এইগুলো যাতে আপনাদের কাছ থেকে একদম মিস না হয় সেই জন্য আমার পেজটাকে কিন্তু অবশ্যই লাইক করে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক আর কমেন্ট করবেন। তো আজকের মতো এইখানেই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। So tata.